কোনো বন দপ্তরের কর্মী নয়, এবার স্কুলের শিক্ষক উদ্ধার করলেন 37টি বিষধর সাপ। সাপ ধরে নজির করলেন হুগলির খানাকুলের শিক্ষক বিপ্লব মৈত্র। বন্যাপ্রবণ এলাকা হুগলির খানাকুলে বর্ষার মরশুমে প্রায় দিনই মানুষের বাড়িতে সাপের দেখা মেলে। এতেই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। খবর দেন কোনো বন দপ্তরের কর্মীকে নয়, এলাকারই শিক্ষক বিপ্লব মৈত্রকে। তিনি সহজভাবেই সেই সমস্ত বিষধর সাপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন। বিপ্লব বাবু পেশায় শিক্ষক হলেও ছোটবেলা থেকেই সমাজ সেবামূলক কাজে যুক্ত। আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে গত লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত প্রার্থী ছিলেন। বেশ কয়েক বছর ধরে তিনি রাজনীতি ও শিক্ষকের ভূমিকার পাশাপাশি পশু পাখির রক্ষা, কুসংস্কার দূরীকরণ, বৃক্ষরোপণ সহ একাধিক কাজের সাথে যুক্ত। এই বিষয়ে বিপ্লব বাবু জানান, অনেকে আতঙ্কিত হয়ে সাপকে মেরে দেন, কিন্তু এতে করে পরিবেশ ভারসাম্য হারাচ্ছে। তাই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে তিনি এই কাজ করছেন।
প্রথমত বন্যপ্রাণীদের রক্ষা করতে হবে। রক্ষা করার জন্য এই উদ্যোগ। এই উদ্যোগ শুধু আমার একার নয়, আমাদের এখানের ছেলেদের রয়েছে এবং পরিবেশ কর্মী হিসেবে অনেকজনের রয়েছে, সেটা আরামবাগে হোক, খানাকুলে হোক, তারকেশ্বরেও রয়েছে। আমরা চাইছি মূলত যারা প্রাণীদের, এই প্রাণীগুলো দেরকে মেরে দিচ্ছে, সেই প্রাণীদেরকে রক্ষা করতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে, সে পাখি হোক, গন্ধগোকুল হোক এবং সাপ হোক, এদেরকে বাঁচাতে হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে। সেই জন্যই আমাদের এই কাজ।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।